নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটাকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্তই দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আপনাদের দাদা সকাল সকাল গিয়ে বড় একটা শোল মাছ নিয়ে চলে এসেছে। তো ওই শোল মাছটারই আপনাদেরকে রেসিপি তৈরি করে দেখাবো। তো বন্ধুরা চলুন, আমি ওই মাছটাকে এবার বালতির জল থেকে বার করি, আপনাদের দেখাবো। ধরতে পারবো মাছটা যে লাফাচ্ছে। সঙ্গীতা দিবি? ধর ধর ধর, পালিয়ে গেছে, ধর। কি জোর লাফালো, বাপরে বাপ। শোল মাছ এমনি কিন্তু ধরা যায় না গো, ভীষণ লাফায়। এই যে বন্ধুরা, বালতির জল দিয়ে মাছটা নিজেই বেরিয়ে গেল। দেখুন কি সুন্দর মাছটা দেখতে। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখুন, আমাদের এদিকে এটাকে শোল মাছ বলে, আপনারা কি মাছ বলেন কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সবগার প্রথমে মাছটাকে ছাড়িয়ে নিতে হবে। তো এই যে দেখুন, এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি। এই চামচটার সাহায্যে আঁশগুলোকে ছাড়িয়ে নেব। আপনাদের যেই জিনিসটা দিয়ে সুবিধা হবে ওইটা দিয়েই ছাড়িয়ে নিতে পারেন। তো এই যে দেখুন, আমি ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, মাছটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। আর এই মাছটাকে কাটার সময়, বাঁচার সময় না বন্ধুরা খুবই স্লিপ করে। তো আপনারা চাইলে একটু সামান্য এইভাবে হাতের মধ্যে ছাইও লাগিয়ে নিতে পারেন। তো আমি দেখুন লাগালাম, এখন আমি বিনা ছাই দিয়ে এখানে ছাড়ানো হয়ে গেছে। তো বন্ধুরা, মাছ আমি খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। আর আপনাদের বাড়িতে শোল মাছ কিভাবে বানিয়েছেন আমি জানি না। তো এই শোল মাছ ছাড়ানোর পর এর উপরে একটু নুন ছড়িয়ে দেবেন, আর নুন ছড়ানোর পর খুব ঘষে দেবেন, এর উপরে যে লালাটা থাকে না, লালাটা বেরিয়ে যায়। তো এই যে দেখুন, এখানে আমি সামান্য নুন নিয়েছি, নুনটা দিয়ে দেব। দেখবেন আপনাদের বাড়িতে ঠিক এইভাবেই নুন দিয়ে মাছটা ধুয়ে নেবেন, এর গায়ের উপরে যে লালাগুলো থাকে সব বেরিয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, কত মাছটার গায়ে দিয়ে দেখুন লালাগুলো উঠছে। তো আপনাদেরও বাড়িতে এইভাবেই নুন দিয়ে মাছটাকে ধুয়ে নেবেন, খুব পরিষ্কার হয়ে যাবে। আঁশটানি গন্ধটাও খুব কম করবে রান্নাটার মধ্যে।
তো বন্ধুরা দেখুন, এই পেটের তেল পোটাটা বার করে দেবো। আর এই যে পিত্তি আছে, পিত্তিটা ফাটালে হবে না, নয়তো মাছটা খেতে খুবই বেকার হয়ে যাবে, তেতো লাগে। তো বন্ধুরা এবার আপনাদের পছন্দের মতন পিস কেটে নেবে। এই যে আমি কেটে নিলাম। মাছের মাথার ভেতরে যে কানখোড়াগুলো থাকে এগুলোকেও ফেলে দিতে হবে। এই যে আমি এগুলোকে সরিয়ে দেব। এই যে দেখুন কেটে নিলাম, এটাকে ফেলে দিতে হয়। মাছ দেখুন আমি সব কেটে নিয়েছি। তো এবার ধুয়ে ধায়ে রান্নাঘরে আবার দেখা করব। এর মধ্যে নুন হলুদ দিতে হবে। তো বন্ধুরা মাছ ধুয়ে নিয়ে এসে রান্নাঘরে চলে আসলাম। এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। তো এখানে আমি হাফ চামচ মতন নুন নিয়ে নিয়েছি, দিয়ে দেব। হাফ চামচ মতন হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়ে দেব। সামান্য সর্ষের তেলও দিয়ে দেব। তো বন্ধুরা নুন হলুদ খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এবার উনুনটা জ্বালিয়ে নেব। আর মাছের মধ্যে দেওয়ার জন্য দেখুন এইখানে আমি কিছুটা আদা নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন চারটে রসুনও নিয়ে নিয়েছি। শোল মাছের রেসিপির মধ্যে না একটু রসুনের ভাগটা বেশি দেবেন, তো আমি এখানে চার পিস মতন রসুন নিয়ে নিয়েছি। এগুলোকে আলাদা বেটে নেব। আর এখানে দেখুন দুটো টমেটোরও নিয়ে নিয়েছি, টমেটোটাকে আলাদা বেটে নেব। তো চলুন বন্ধুরা এগুলোকে আমি বেটে নিয়ে উনুন জ্বালিয়ে আবার দেখা করছি। টমেটোটা বেটে নিয়েছি, আদা রসুনটা বেটে নিয়েছি, আর এইখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে দেখুন আমি ছোট টুকরোর মধ্যে কেটে নিয়েছি। তো এবার আমি মাছগুলো ভাজবো। সর্ষের তেল দিয়ে দেবো। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার গরম তেলের মধ্যে মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। আর মাছ ভাজার সময় খুব সাবধানে ভাজবেন।
তো আমি দেখুন উল্টে ফুলটে কিছুটা টাইম নিয়ে মাছগুলোকে লাল করে কড়া কড়া করে ভেজে নিলাম। এবার বার করে নেবো, হয়ে গেছে। তো আমি এই মাছগুলোকে উল্টে পুল্টে ভেজে নিলাম বেশ ভালো করে। তো বন্ধুরা এইভাবেই সব মাছগুলোকে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে মাছ ভাজার তেল আছে, সামান্য এর মধ্যে আর তেল দিয়ে দেব আমি। এখানে আমি গোটা জিরে দিয়ে দেব তেলের মধ্যে। আর লঙ্কার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেব। তো কিছুটা টাইম নিয়ে দেখুন পেঁয়াজটা আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা এর মধ্যে দেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতন দিয়ে দেব। হাফ চামচ এখানে আমি হলুদ নিয়ে নিয়েছি, দিয়ে দেব। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর বন্ধুরা আপনারা যেই পরিমাণে ঝাল খেতে ভালোবাসেন ঠিক ওই পরিমাণ মতনই দেবেন। এই যে আমি দিলাম হাফ চামচ মতন আমি এখানে ধনে গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ মতন এখানে জিরে গুঁড়ো দিয়ে দেব। সামান্য এখানে নিয়ে নিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা আর একটা কথা আপনাদেরকে বলি, আমি যখন মশলাগুলো দিলাম কিন্তু উনুনের আঁচটাকে একদম হালকা করে দিয়েছি। তো বন্ধুরা উনুনের আঁচটাকে তেজ করে দিলাম। আর এখানে আমি এক মিনিট মতো মশলাগুলোকে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি ওই টমেটোর বাটা রেখেছি, ওইটা দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর এই যে দেখুন মশলার কালারটাও দেখুন কি সুন্দর হয়েছে। তো এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। এই গিলাসটার দু গিলাস মতো আমি জল দিয়ে দিলাম। গ্রেভি ফুটে গেছে, এবার মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
ধনে পাতা কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো এর মধ্যে। মাছের মধ্যে ধনে পাতা দেওয়ার পর তেজ আঁচ করে আমি মাছটাকে ফুটিয়ে নেব দু তিন মিনিট মতো।
তাহলে ওটা বসে আছে ওটা দিয়ে।
দু তিন মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, এবার নাবিয়ে নেব, হয়ে গেছে। তো এই যে বন্ধুরা দেখুন, শোল মাছের রান্নার রেসিপি তৈরি হয়ে গেছে। আর জানেন বন্ধুরা, আমি যেই পদ্ধতিতে বানিয়েছি ঠিক আমার মতন এইভাবেই এই পদ্ধতিতে রান্নাটা করবেন, এত দুর্দান্ত খেতে হয় শোল মাছের রান্না যে কি বলবো। তো বন্ধুরা এইভাবে রান্নাটা করে আপনি ভাতের সাথে, রুটির সাথে, যার মধ্যেই খান, খুবই ভালো লাগবে। তো আমার এই রান্নার পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হও বন্ধুরা তো সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই কিছু নতুন নতুন ধরনের রান্নার রেসিপির ভিডিও পাঠাতে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আসছি আমি অন্য কোনো ভিডিওর সাথে।